আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব হেলেঞ্চা শাক ভাজি। এই হেলেঞ্চা শাকটা অনেক জায়গায় অনেক নামেই চিনে থাকতে পারে। আমাদের গ্রাম অঞ্চলে এটাকে হেচি শাক বলে। তো হেচি শাক বা হেলেঞ্চা শাক এটা খেতে খুবই মজার হয়। আর শাক ভাজি খুবই কমন একটি রান্না, কম বেশি এটা সবাই করতে পারে। আমি যেভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এখানে 2 আটি হেলেঞ্চা শাক নিয়েছি। এখন এই শাকগুলো বেছে খুঁটে পরিষ্কার করে নিতে হবে। ডাটার অংশটা নেব না, আমি শুধুমাত্র আগার পাতার অংশগুলো নিয়ে নেব। যে পাতাটা নরম এবং কচি আছে সেই পাতাগুলোই নেব। এই শাকগুলো বনে জঙ্গলে বাগানে এমনিতেই হয়, আবার অনেকেই এই শাকগুলো চাষ করে। তো আমি এগুলো কিনে এনেছি, চাষের শাক সম্ভবত। শাকগুলো আমি এভাবে বেছে নেব, জাস্ট নরম পাতাগুলো এবং আগার যে অংশটা এটাই নিয়ে নেব, আর ডাটার অংশটা নেব না, ডাটাগুলো ফেলে দেব। এভাবে আমি সব শাক বেছে নেব। শাকগুলো বেছে কুটে নিয়ে তারপরে আমি খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। আর শাকগুলোকে একটু ছোট টুকরো করে কেটে নেব। প্যানে এখন আমি শাক দিয়ে দেব। শাক আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই শাকের মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচ টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আলতো করে একটু নেড়েচেড়ে লবণটা মিলিয়ে নেব। শাকগুলো আমি প্রথমে সেদ্ধ করে তারপরে বাগার দিয়ে আজকে ভাজি করব। সরাসরিও এটা তেলের উপর দিয়ে ভেজে নেওয়া যাবে। উল্টাপাল্টা করে নেড়েচেড়ে দিয়ে শাকগুলো সেদ্ধ করে নিতে হবে। আমি হাই হিটে শাকগুলো সেদ্ধ করে নিচ্ছি। এতে করে শাকের ভেতর থেকে যে পানিটা বের হবে এই পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর শাকের রঙটাও সবুজ থাকবে। শাকের রং সবুজ থাকলে দেখতেও ভালো লাগে। শাকটা একটু ঝরঝরে টাইপের করে ভাজি করব। কেউ যদি নরম করে ভাজি করতে চান সেটাও করে নেওয়া যাবে। শাক থেকে যে পানিটা বের হয়েছে এই পানিটা সম্পূর্ণ টানিয়ে নিতে হবে। সুন্দর করে নেড়েচেড়ে আমি শাকটা সেদ্ধ করে নিয়েছি। যে পানিটা বের হয়েছিল পানিও টানিয়ে নিয়েছি। এখন প্যান থেকে শাকটা নামিয়ে নেব। প্যানে এখন বাগার দেওয়ার জন্য দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব শুকনো মরিচ। আমি এখানে 2টা শুকনো মরিচ ছোট টুকরো করে নিয়েছি। শুকনো মরিচটা একটু ভেজে নেব। শাকে শুকনো মরিচ ফোড়ন দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে, না দিতে চাইলেও বাদ দেওয়া যাবে। মরিচটা একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব থেতো করা রসুন 1 টেবিল চামচ পরিমাণ। আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে বড় 2টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন এই রসুন পেঁয়াজ আমি একটু লাল করে ভেজে নেব।
চুলার আঁচ অল্প রেখে নেড়ে চেড়ে আমি পেঁয়াজ রসুন লাল করে ভেজে নিয়েছি। এখন এই ভাজা পেঁয়াজ রসুনের মধ্যে আমি সেদ্ধ করা শাক দিয়ে দেব। শাক দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। চুলার আঁচ অল্প রেখে আরও 2-3 মিনিটের মতো ভেজে নেব। এই শাক ভাজিটা দুভাবে করা যায়, তো এভাবে বাগার দিয়ে করা যাবে, আর তেলের মধ্যে পেঁয়াজ রসুন ভেজে নিয়ে সরাসরি কাঁচা শাকটা দিয়েও ভেজে নেওয়া যায়। দুইটা শাক ভাজি দুই রকমের স্বাদ হয়। তো হেলেঞ্চা শাক ভাজি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল ভীষণ টেস্টি এবং মজাদার হেলেঞ্চা শাক ভাজি। এই শাক ভাজিটা সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। তাছাড়া এটা রুটি দিয়েও পরিবেশন করা যাবে। আশা করছি ভালো লেগেছে আজকের শাক ভাজি। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।